Thank you.
স্টার লাইট আনন্দ সম্মান অনুষ্ঠিত হল নিউ টাউন বিশ্ব বাংলা সরণী রবীন্দ্র তীর্থ অডিটোরিয়ামে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সহ বিধায়ক, তৃণমূলের নেতৃত্ব উপস্থিত ছিলেন চলচ্চিত্রের এক ঝাঁক তারকা, অভিনেতা, অভিনেত্রী, গায়ক, গায়িকা সহ বিশিষ্টজন। তাদের হাতে সম্মান মোমেন্ট তুলে দেওয়া হয়। এই প্রসঙ্গে কি জানালেন অনুষ্ঠানে আগত শিল্পী বিধায়করা, শুনে নেব।
তুমি আসবে বলে, তুমি আসবে বলেই আকাশ মেঘলা, বৃষ্টি এখনো হয়নি। তুমি আসবে বলেই কৃষ্ণচূড়ার ফুলগুলো ঝরে যায়নি। তুমি আসবে বলেই। আরো অনেকে আসবে। নীলাঞ্জনা কি আর হয়, এত সুন্দর মেয়ে পাশে দাঁড়িয়ে আছে, ওর সামনে নীলাঞ্জনার গান গাওয়ার বোধহয় ঠিক হবে না, পরের বার দেখা হবে।
প্রথমে আসবেন সুপ্রিয়া দাস এবং তারপর কাকন রয়, তারপর প্রিয়াঙ্কা ব্যানার্জি, এরপর টেস্ট অ্যান্ড বাইট কর্তৃপক্ষ এবং তারপর জিসা গুপ্তা ম্যাম। মঞ্চে ডেকে নেব সুপ্রিয়া দাস, কাকন রয়, Priyanka Banerjee, taste and bite, Jisha Gupta, Supriya Das, Priyanka Banerjee. সম্মান তুলে দেবেন কৌশানী মুখার্জি আর সোহিনী সরকার দুজনে। প্রথমে কৌশানী, এটা জোরে করতালি, কৌশানী মুখার্জি এবং সোহিনী সরকার সম্মান তুলে দিচ্ছেন ডিবাপি বিরিয়ানি অ্যান্ড ক্যাটারার কর্ণধার অনির্বাণ দাস এবং শ্রমণা দাসকে। দিস প্রোডাক্টের পক্ষ থেকে গিফট হ্যাম্পার, this প্রোডাক্টের পক্ষ থেকে গিফট হ্যাম্পার তুলে দেওয়া হচ্ছে অনির্বাণ দাস এবং শ্রমণা দাসকে। অনেক অনেক অভিনন্দন।
কি ভালোবাসে, এইটুকু সময় পাচ্ছে একটু চোখের ড্রপ লাগাতে, তাই এটাই তার জন্য, তাই অন্য কারোর জন্য নয়। তাই সবাইকে নিয়ে ভালো থাকুক, আরো সুন্দর কাজ করুক পায়েল, আরো ভালো কাজ করুক, আরো ভালো হোক, আরো ভালো, আরো পশ্চিম বাংলার বিভিন্ন প্রান্ত থেকে মেয়েদের তুলে নিয়ে আসুক। ছেলেরা তো আছেই, কিন্তু মেয়েদের তুলে নিয়ে আসুক। অনেক ট্যালেন্ট রয়েছে, আমরা দেখতে পাই সেই সব ট্যালেন্টকে, কিন্তু সেই ট্যালেন্টদের তুলে নিয়ে এসে তাদেরকে কলকাতার মতো কোনো একটা প্ল্যাটফর্ম দেওয়া, প্ল্যাটফর্ম পাওয়াটা একটা বড় ব্যাপার। সেই প্ল্যাটফর্মটা হচ্ছে বড় জিনিস। এবং এই যে প্ল্যাটফর্মটা তোমার মাধ্যমে।
এটা জোরে করতালি সবাই মিলে। নব্বই নব্বই দশকের বেশি সময় থেকে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জনপ্রিয় অভিনেত্রী, যিনি একের পর এক জনপ্রিয় বাংলা ছবি মানুষকে উপহার দিয়ে এসেছেন, সেই এভারগ্রিন অ্যাক্ট্রেস দেবশ্রী রায় আমাদের সকলের প্রিয়। ভিডিও বানাচ্ছেন, সবাইকে ভিডিও করার সুযোগ করে দিতে হবে। অনেক অনেক অভিনন্দন। পরবর্তী আসবে প্রতীক তাতিয়া। পরবর্তী সম্মান গ্রহণ করবে প্রতীক তাতিয়া।
খুব ভালো একটা প্রচেষ্টা। আ পায়েল সরকারকে সাধুবাদ জানাই যে এত সুন্দর একটা আম আম স্টার লাইট অনন্যা সম্মান এরকমভাবে উনি চালু করেছেন এবং আগামী দিনেও যাতে এই সিজনটা আরো বাড়ুক, আমার ভালো লাগছে, সাধুবাদ জানাই। ভালো প্রচেষ্টা, ধন্যবাদ।
আমি এক্ষুনি আসছি, আমার ওখানে বারাসাতে একটা প্রাইজ ডিস্ট্রিবিউশন ছিল কৃতি ছাত্রছাত্রীদের, তো সেখানে একই হলো, আমি দাঁড়িয়ে রইলাম, ছবি তুলে গেল দুশো লোক, সব মেয়েগুলো এসে ছেলেগুলো এসে ছবি তুলে, এইরকম চলে আর কি। এই পঞ্চাশ বছর দেখছি আমি।
Thank you.
তা যে হয়েছে
আরে নড়ছো কেন?
দাদা, কেমন লাগছে এখানে পায়েলদির এই অনুষ্ঠানে আসলেন?
একটু ধাক্কাধাক্কি লাগছে,
ধাক্কাধাক্কি ছাড়া কেমন লাগছে?
ভালোই লাগছে। সবাই এসে দেখছি আমার সব
স্টেবল থাকুন, নয় চুপ করে থাকুন, দাঁড়িয়ে থাকুন।
গোপাল লোক তোলো।
মানে ফ্রেটার্নিটি, আমার যে ইন্ডাস্ট্রি, সবাইকে ইতি উতি দেখতে পাচ্ছি, ভালো লাগছে, ভালো সাজিয়েছে, ভালো, গুড।
এই যে পায়েলদি বিভিন্ন ক্ষেত্রের মানুষদেরকে নিয়ে এসে যে সম্মানিত করছে, এই যে
হ্যাঁ
নিতে হলে নাও, নয়তো যাও না।
এই বিষয়টা কি বলবেন?
খুব ভালো, করা উচিত তো, যদি সে সম্মানের যোগ্য হয় নিশ্চয়ই করা উচিত।
বিশ্ব একটু ফোন গেছে।
বিশেষ করে মহিলাদের এগিয়ে আনছে।
তাই তাহলে আমি বাড়ি যাই।
লাগছে।
দেখুন, রাজনীতি তো রাজার নীতি, রাজা কখনো একটা নীতিতে সীমাবদ্ধ থাকে না, রাজা সব জায়গায় যায়। তা সেই জন্য সেই জায়গা থেকে বলবো যে স্রষ্টা বেঁচে থাকে তার সৃষ্টির দ্বারা। পায়েল সরকার তার অনবদ্য সৃষ্টির দ্বারা দীর্ঘদিন আমাদের স্মরণে মননে থাকবে, এটুকু বলতে পারি। আজকের অনুষ্ঠানটা একটা নতুন জার্নির সূচনা হলো আমার কাছে, নতুন চেনা, নতুন জানা, নতুন করে পাওয়া। আমি চাই এই সংস্থা দীর্ঘজীবী হোক এবং এই ধরনের উদ্যোগ আরো অনেকভাবে গ্রহণ করা হোক।
আরে একটু পেছতে একটু পিছিয়ে দাও, মানুষের গায়ে উঠে যাও না দিদি, গায়ে উঠে যেও না, সবাইকে পাবে, সবাই সবটা পাবে। আরে তোমাদেরই তো কষ্ট হবে। করো, চলো পর প্রশ্ন করো, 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 চলো। সবাই সেটেল হয়েছে, ঠিক আছে? তুই কি হয়েছে? দাঁড়া দাঁড়া দাঁড়া, ওকে আসতে দাও, ঠিক আছে? বল।
স্টার্ট করো, গরম লাগছে তো।
দিদি, কেমন লাগছে পায়েলদির অনুষ্ঠানে এসে?
অনেকবার আসার কথা হয়েছে, এর আগেও সিজন ওয়ানে আসার কথা হয়েছিল, কিন্তু সেই সময় শুটিং চলছিল, আসতে পারিনি, তাই এবার এলাম। আর আহ, পায়েল খুবই মিষ্টি মেয়ে, এত সুন্দর করে অর্গানাইজ করেছে আর আহ, সবাইকে ডেকেছে আমাদের ইন্ডাস্ট্রির। আজকে বহু মানুষের সাথে, তার মধ্যে বেশ কিছু আমার বন্ধু বান্ধবও আছে, আজকে সবার সাথে দেখা হবে আর ভালো লাগছে। বাকিটা গিয়ে ভেতরে ঢুকে বলতে পারবো, আগে এক্সপিরিয়েন্স করি কেমন হচ্ছে অ্যাওয়ার্ড ফাংশনটা। তুমি তো খুবই ব্যস্ত পায়েল।
ভীষণ, মানে দম ফেলার সময় নেই, মানে যেভাবে আমি সবটা সামলাচ্ছি,
না, এত বড় একটা অ্যাওয়ার্ড ফাংশন হোস্ট করতে তো অনেক দম লাগে আর কি।
সেই সাহসটা, সেই চ্যালেঞ্জটা নিজের মধ্যে নিয়েছি।
না, ভালো হবে, আরো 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 পরে আরো আরো চলবে। এটা তো শুধু season two, Season two, এরপরে আরো সিজন হবে।
Do or die. Officially season two, unofficially season four.
ও আচ্ছা আচ্ছা।
চলো।
পায়েল।